অথচ আমি একদিন ভেবেছিলাম সে হয়তো আমাকে প্রচণ্ড রকমের ভালোবাসে। আমি এক সময় ভেবেছিলাম তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, গভীর এবং সত্য। তার প্রতিটা হাসি, প্রতিটা কথা আমাকে এক অদ্ভুত প্রশান্তি দিত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝলাম, হয়তো এই অনুভূতিগুলো শুধু আমার দিক থেকেই ছিল। আমিই ভেবেছিলাম তার কাছে আমি পৃথিবীর সবচেয়ে আপন মানুষ, কিন্তু বাস্তবতা কঠিন এবং কষ্টের। এখন ভাঙা স্বপ্ন আর স্মৃতিগুলো নিয়ে একা হাঁটি। ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে সেটি শুধু বেদনাই আনে।